শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 জুলাই 2 শ্রাবণ শনিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, গাজায় অস্থায়ী যুদ্ধবিরতি কখনো হবে না, সাফ জানিয়ে দিয়েছে হামাস বাহিনী। অস্থায়ী যুদ্ধবিরতির দিকে পরিচালিত করতে অক্ষম কোনো অস্থায়ী যুদ্ধবিরতি আর ফিলিস্তিনের গাজা উপত্যকায় চালু করা হবে না। উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এই অভিমত দিয়েছেন। বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আবু উবাইদা বলেন, হামাস ইতিমধ্যে বেশ কয়েকবার গাজায় অবশিষ্ট সব ইসরায়েলি জিম্মিকে ফেরত দিতে চেয়েছে, তার পরিবর্তে চেয়েছে স্থায়ী যুদ্ধবিরতি। কিন্তু প্রতিবারই হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে গাজার বাসিন্দারা স্থায়ী যুদ্ধবিরতি চায়, অস্থায়ী যুদ্ধবিরতির দিকে পরিচালিত করতে অক্ষম। এমন কোনো অস্থায়ী যুদ্ধবিরতি আর উপত্যকায় কার্যকর হবে না। ট্রাম্পের এই প্রস্তাবে নেতানিয়াহু রাজি হয়েছেন, আর হামাস প্রথম দিকে সম্মতি জানালেও এখন বেঁকে বসেছে। গোষ্ঠীর বক্তব্য, এই অস্থায়ী যুদ্ধবিরতি গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের কোনো কাজে আসবে না, কারণ এর আগেও অস্থায়ী যুদ্ধবিরতির সময় যুদ্ধবিরতির শর্ত ভেঙে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইয়েমেনে অস্ত্র সরবরাহের কথা অস্বীকার করে মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করার সঙ্গে সঙ্গে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে দিল ইরান। ইয়েমেনে সামরিক সরঞ্জাম সরবরাহের মার্কিন অভিযোগকে ইরান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে এবং এগুলোকে ভিত্তিহীন এবং তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটনের চলমান মিডিয়া প্রচারণার অংশ বলে অভিহিত করেছে ইরান। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই মার্কিন দাবিকে এই অঞ্চলের প্রকৃত সমস্যাগুলি, যেমন ইসরায়েলি সরকারের আগ্রাসন এবং আঞ্চলিক দেশগুলির বিরুদ্ধে অপরাধ থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার একটি প্রতারণামূলক প্রচেষ্টা বলে বর্ণনা করেছে। বাগাই জোর দিয়ে বলেন যে অধিকৃত ফিলিস্তিন এবং এই অঞ্চলের অন্যান্য দেশের বিরুদ্ধে ইসরায়েলের নিরলস বর্বরতার জন্য সরাসরি দায়ী মার্কিন যুক্তরাষ্ট্র। বাগাইয়ের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যে সামরিক ও রাজনৈতিক সহায়তা প্রদান করে, তার ফলে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে গণহত্যার অভিযান আরও তীব্র হয়েছে। একই সাথে সিরিয়া ও লেবাননের আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করা হচ্ছে।
এবং এই আমেরিকা আর Israel Yemen, Syria, Lebanon, Gaza এবং ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে যাচ্ছে। বাগাই বলেন, যদি আমেরিকা ইরানের বিরুদ্ধে প্রতারণা থেকে বিরত না আসে, তাহলে শুধু ইরান যে ক্ষতির সম্মুখীন হবে তা নয়, আমেরিকাও অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে এবং আমাদের আমেরিকার বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা রেডি আছে বলে সাফ জানিয়ে দিয়েছেন বাগাই। মুসাদের গোপন ঘাঁটি দখল করে হামলা শুরু। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিনের সংঘাতে গরম হয়ে আছে পুরো মধ্যপ্রাচ্য। উভয় দেশই পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে এবং এতে ঘটছে প্রাণহানির ঘটনাও। প্রাণঘাতী এই সংঘাতের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মুসাদের সাথে সম্পর্কিত 54 জন গুপ্তচরকে গ্রেপ্তার করেছে ইরান এবং অনেক মুসাদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ইরান। আজকে গাজায় ভয়ঙ্কর বর্বরতা চালালো ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন যে দক্ষিণ গাজা উপত্যকার পশ্চিম খান ইউনিস এবং রাফাতে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি দখলদার বাহিনীর গুলিবর্ষণের ফলে আজ সকালে প্যারামেডিকরা 26 জন আহত ব্যক্তিকে স্থানান্তরিত করেছে, যার মধ্যে বেশ কয়েকজন শিশু এবং একজন মহিলাও রয়েছেন। রিপোর্টে বলা হয়েছে যে এই অ্যাটাকে 100 জনেরও বেশি আহত হয়েছেন।